হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু গাছ নিয়ে আসলাম, চাইনা বনসাই, সাথে কমলা গাছও নিয়ে আসলাম। অসাধারণ কিছু গাছ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর একটি গাছ বনসাই, অসাধারণ একটি কাঠের ডিজাইনের মধ্যে এই টপটা, টপের মাঝে একটি বনসাই গাছ। দেখেন কত সুন্দর লাগছে, দেখতেই ভালো লাগছে। দেখেন একটি ছোট্ট বনসাই, দেখেন কমলা গাছটা অরিজিনাল চাইনা। দেখেন কত সুন্দর একটি গাছ। যদি আমার ভিডিওটা ভালো লাগে দয়া করে আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারেতে নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের মাঝে চলে যাবে যদি আমার পেজটাকে ফলো করে রাখেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আবার সাথে আছে আমাদের কত সুন্দর সুন্দর ফুল, বনসাই ফুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে বড় বড় চারা আছে, চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারে আশা করি সকল প্রকারের ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাই যাবেন কীরকম ধরনের ভিডিও চান। দেখেন হাতের একটি আয়না, এটার মুখ দেখতে পারবেন, মেকআপ করতে পারবেন, সাথে ক্যারিও করতে পারবেন। এটা অসাধারণ একটি আয়না, দেখতে অনেক সুন্দর। দেখেন কত ডিজাইনের আয়না আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আরও অসংখ্য অসংখ্য চাইনা আয়না আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার বায়েশ্বর রোড, এটাকে নারায়ণপুর রোডও বলে। দেখেন কত সুন্দর একটি বনসাই, দেখেন চাইনা কমলা, দেখেন অরিজিনাল কমলার মতন লাগছে। বাচ্চারা দেখলে তো এমনিতে তুলে নিয়ে খাই লাগবো। দেখেন, দেখছেন কত সুন্দর একটি গাছ। আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে মানে ভালো লাগে না? আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও দিতে মনটা খুব আগ্রহ লাগে আপনাদেরকে। দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে দিই। সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে ভালো করে ভিডিও দেওয়ার জন্য। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার বারবার একই কথাই বলছি, আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে যাবেন ভিডিওগুলো কেমন হয় আর কীরকম ধরনের ভিডিও চান, পাইকারি ভিডিও চান, ওইটা আমরা দিতে পারবো। ধন্যবাদ।